হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় রাধা মাধব কি আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। একদম কম সময়ে কম তেলে কিভাবে চিকেন কষা বানিয়ে নেওয়া যায় সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে তোমরা দেখে নাও কীভাবে বানিয়েছি। প্রথমে চিকেনগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, একদম ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। দেখো সাথে নিয়ে নিয়েছিলাম একটা বড় টমেটো আর পরিমাণ মতো আদা, রসুন আর পেঁয়াজ। সত্যি কথা বলতে রেসিপিটা না বানালে তোমরা বুঝতেই পারবে না যে এটা কত কম সময়ে আর কত তাড়াতাড়ি কম তেলের মধ্যে চিকেনটা কষা বানানো যেতে পারে। তো দেখো প্রথমে আমি পেঁয়াজ, টমেটো আর আদা রসুনের পেস্টটা একদম নিয়ে নিয়েছিলাম, মাংসের উপরে দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু এর মধ্যে বেশি করে দিতে হবে, তার কারণ হচ্ছে যেহেতু আমি নুনটা দিয়ে একবারে ম্যারিনেট করছি তাই জন্য নুনটা অবশ্যই একটু বেশি করে দিতে হবে। তারপরে দিয়ে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটা অবশ্যই ঝাল অনুযায়ী স্বাদ মতো দিতে হবে, আর হলুদটাও পরিমাণ মতো দিতে হবে। তারপরে দিয়ে দিয়েছিলাম কাঁচা সর্ষের তেল। দিয়ে এটা হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখো আমি কি সুন্দর মেখে নিচ্ছি, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে মেখে নেব, প্রত্যেকটা মাংসের টুকরোর যেন মশলাটা লেগে যায়। তো এইভাবে মাখিয়ে আমি 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা রেখে দিলে কি হবে, মাংসটা যে মানে সুন্দর ম্যারিনেট হয়ে যাবে। তো তারপরে আমি কড়ার মধ্যে দেখো একদম অল্প তেল নিয়েছি, খুবই কম তেল নিয়েছি, কোনো ভাজাভুজির দরকার নেই, তাই জন্য খুব কম সময় এটা হয়ে যাচ্ছে। তো দেখো তারপরে আমি দিয়ে দিয়েছিলাম তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে মাংসগুলো ছিল, মাংসগুলো আমি ওই গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো, নিয়ে গ্যাসটা হাই টু মিডিয়ামে রেখে দেবো, একদম কমাবো না। তো হাই টু মিডিয়ামে আমি রেখে এইভাবে কষতে থাকবো। মাঝে একটু তো ঢাকা দিয়ে দিতে হবে, কারণ সেদ্ধ হতে দেওয়ার জন্য। তো এইভাবে কিন্তু চিকেন কষা বানালে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগে। তো তোমরা এইভাবে কে কে বানিয়ে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই কিন্তু এইভাবে একটু বানিয়ে দেখতেই পারো, অসাধারণ লাগবে। তো দেখো আমার চিকেন কষা কিন্তু একেবারে রেডি, একদম লাল লাল ঝাল ঝাল, কম সময়ে কম তেলে চিকেন কষা। মাংসগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে, বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো চলো টাটা, আজ এই অবধি, টাটা।